আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণীর নিশ্চায়ন কবে শুরু হবে এবং নিশ্চায়ন করার নিয়ম সম্পর্কে আলোচনা করব। তোমাদের অনলাইন আবেদনের নিশ্চায়ন শুরু হবে প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ করার দিন থেকে, অর্থাৎ 23 জুন থেকে 29 জুন রাত 8টা পর্যন্ত। এখন আসা যাক নিশ্চায়ন কীভাবে করবা সেই নিয়ম সম্পর্কে। নিশ্চায়ন করার জন্য তোমাদের এক্সা অ্যাডমিশনে যেই ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে যেতে হবে। তোমাদের যেই edu আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা অবশ্যই সবাই সংরক্ষণ করে রাখবা, কারণ তোমাদের ভর্তির শেষ পর্যন্ত এই জিনিসটা কাজে লাগবে তোমার অনলাইনের সকল কার্যক্রম করার জন্য। তো যখন ফলাফল দিবে, ফলাফল দেওয়ার পর তোমরা যখন ওয়েবসাইটে ঢুকবা তখন edu আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তোমরা চলে যাবা হচ্ছে নির্বাচন এই অপশানে। নির্বাচন অপশানে গেলে এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে দেওয়া থাকবে হচ্ছে তুমি যেই কলেজে চান্স পেয়েছো সেই কলেজটার নাম দেওয়া থাকবে, সেখানে তোমাদের পছন্দের অগ্রাধিকার কত নাম্বারে ছিল সব বর্ণনা দেওয়া থাকবে, ডে শিফট, ভার্সন, বিভাগ সব কিছু দেওয়া থাকবে। এবং এখানে দুইটা নির্দেশনা দেওয়া থাকবে, সেটা হচ্ছে যে আপনি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠান অটো মাইগ্রেশন করতে চান। আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন অন করেন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে আসতে পারবেন না। এখানে বোঝানো হয়েছে যে যদি তুমি এখানে অটো মাইগ্রেশন অন অফ করার একটা বিষয় আছে, যদি তুমি অন করে রাখো বা হ্যাঁ করে দিয়ে রাখো তাহলে তোমার অগ্রাধিকারে যে পূর্বের মানে তুমি যদি 2 নম্বর college পাও সেক্ষেত্রে পরবর্তীতে 1 নম্বর কলেজে সিট ফাঁকা থাকলে 1 নম্বর কলেজে তোমাকে স্থানান্তরিত করে দিতে পারে, সেই ক্ষেত্রে তুমি আবার 2 নম্বর কলেজে ফিরে আসতে পারবে না। আর যদি অটো মাইগ্রেশন অফ না মানে অন না করো সেই ক্ষেত্রে তুমি যেই কলেজে আছো সেই কলেজে ভর্তি হতে পারবা, এই কলেজেই থাকবা, উপরের দিকে আর যাবে না। তো এই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে এবং তুমি যদি আসলে তোমার জায়গা থেকে সিদ্ধান্ত অনুযায়ী তুমি সেটা চেঞ্জ করবা, হ্যাঁ দিবা অথবা না দিবা। এরপর আরেকটা বিষয় আছে যে আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন না করলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। অর্থাৎ তোমরা যেই আবেদনটা করছো, আবেদনের সময় যে নিশ্চয়নটা করছো সেই নিশ্চয়নটা যদি সঠিক সময় না করো সেক্ষেত্রে তোমার আবেদনটা বাতিল হয়ে যাবে। এরপর তোমরা দেখবা এই পেজের নিচের দিকে নির্বাচন নিশ্চিত করুন অপশান ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের লেখা থাকবে আপনার একবার আপনি আপনার নির্বাচন নিশ্চিত করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না, অর্থাৎ তোমাকে নিশ্চয়নও খুব বুঝে শুনে করতে হবে, এটা কিন্তু তুমি আর পরে আবার বাতিল করতে পারবে না। বাতিল করতে হলে সেটা অফলাইনে অনলাইনে করা যাবে না, এটা অফলাইনে একটু জটিল প্রক্রিয়া। তো এখানে তোমরা হ্যাঁ দিবা, হ্যাঁ দেওয়ার পর সাথে সাথে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে পেমেন্টের যে অপশান আছে সেই অপশানে নিয়ে যাবে। সেখানে তোমরা সেখানে পেমেন্টের তথ্যে সোনালী ব্যাংক লিমিটেডে ক্লিক করবা। সোনালী ব্যাংক লিমিটেডে ক্লিক করার পরে তিনটা অপশন আসবে, সোনালী ব্যাংক, কার্ড আছে, মোবাইল ব্যাংকিং। তোমরা স্বাভাবিকভাবে মোবাইল ব্যাংকিং ক্লিক করবা সহজেই পেমেন্ট করার জন্য। এখানে বিকাশ, নগদ, রকেট, ওকে ওয়ালেট আছে, তোমার যেটা পছন্দ সেটা তুমি নিতে পারো। ধরো যে তুমি বিকাশের মাধ্যমে করলা, সেই ক্ষেত্রে তোমাদের নিশ্চয়নের ফি হচ্ছে 335 টাকা। সেই 335 টাকা অটোমেটিক দেখাবে, সেটা তুমি কনফার্ম করবা। কনফার্ম করার পরে পে উইথ বিকাশ, তোমার বিকাশের যে নাম্বার থেকে তুমি পেমেন্ট করবা সেই নাম্বারটা দিতে হবে। এরপর তোমাদের ভেরিফিকেশন করতে হবে, সেই ভেরিফিকেশন কোডটা তুমি দিবা। দেওয়ার পরে তোমাদের পিন নাম্বার দিবা, তাহলেই তোমাদের এই পেমেন্টটি কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হওয়ার পরে নিচে লেখা থাকবে পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে। অটোমেটিক তোমরা আবার নির্বাচনে চলে আসবে। নির্বাচনে চলে আসলে অটোমেটিক তোমরা দেখতে পারবা যে এখানে লেখা থাকবে আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে এবং আপনার নির্বাচন নিশ্চিত হয়েছে। তো তুমি এভাবেই পেমেন্টটা সাবমিট করার সাথে সাথেই তোমাদের নিশ্চয়নটি সম্পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ হওয়ার পরে তোমাদের যে অটো মাইগ্রেশন যদি অন করে থাকে তাহলে অন করে রাখতে অন হয়ে থাকবে, আর যদি অফ করো তাহলে অফ হয়ে থাকবে। সেই জিনিসে তোমরা পরবর্তীতে নিচে অপশানে এটা দেখতে পারবা। তো এভাবে তোমরা নিশ্চয়নটা অন করতে পারবা বা নিশ্চয়নটা পেমেন্ট সম্পূর্ণ করে নিশ্চয়ন সফল করতে পারবা। আর নিশ্চয়ন মাইগ্রেশন কি এই বিষয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে এবং তোমরা ফলাফল কীভাবে দেখবে সেই বিষয়েও ভিডিও অলরেডি আমার করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে বিগত বছর থেকে এই বছর একটা বিষয় আপডেট করা হয়েছে এখানে, সেটা হচ্ছে যে তোমরা অটো মাইগ্রেশন চাইলে অন করে রাখতে পারবা, অফও করে রাখতে পারবা। অর্থাৎ তুমি যেই college চান্স পেয়েছো, অর্থাৎ দুই নম্বর অথবা 3 নম্বর কলেজে যদি চান্স পেয়ে থাকো, সেটা তুমি চাইলে এই 2 নম্বর কলেজেই রাখতে পারবা। মানে অটো মাইগ্রেশন অফ করে তুমি অফ করলে তোমার 1 নম্বরে যে সিট ফাঁকাও থাকে তাহলে তোমাকে ওখানে নিয়ে যাবে না। যদি অটো মাইগ্রেশন অন করো তাহলে তোমার যদি 1 নম্বরে সিট ফাঁকা থাকে তাহলে ওখানে নিয়ে যাবে। তো এই সিদ্ধান্তটি আসলে অন অফ করার মাধ্যমে তোমার এই বিষয়টা সুযোগ সুবিধা করে দিয়েছে। বিগত বছর এই সুযোগটা ছিল না, মানে নিশ্চয়ন করলে অটোমেটিক মাইগ্রেশন হয়ে যেত, হ্যাঁ বা না করার কোনো অপশন ছিল না, অটোমেটিকলি উপরে উঠায় দিত। কিন্তু এবার একটা সুযোগ তৈরি করে দিয়েছে, সেটা হচ্ছে যে ইয়েস আর নো বা হ্যাঁ না করার একটা সুযোগ দিয়েছে, যাতে করে তুমি তোমার সিদ্ধান্তটা সঠিকভাবে নিতে পারো। এখানে তোমাদের আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে নিশ্চয়নের টাকা পেমেন্ট করার জন্য সরাসরি মোবাইল ব্যাংকিং অ্যাপ থেকে পেমেন্ট করার মেথডও চালু করতে পারে, তবে এটা নিশ্চিত না, যেহেতু তোমাদের অনলাইন আবেদন করার ক্ষেত্রে আবার নতুন করে তোমাদের পেমেন্টের সমস্যা সমাধানের জন্য বিকাশ থেকে শুধুমাত্র সরাসরি পেমেন্ট করার অপশন চালু করেছে। সেক্ষেত্রে যদি আবার ওয়েবসাইট থেকে পেমেন্ট করতে সমস্যা হয়, সেক্ষেত্রে হয়তো বা মোবাইল অপারেটর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সরাসরি অ্যাপ দিয়ে পেমেন্ট করার মেথড হয়তো বা চালু করতে পারে। যদি চালু করে সেই প্রসেসটাকে পরবর্তীতে তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এভাবেই তোমরা নিশ্চয়ন করতে পারবা। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।